প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর দশম শ্রেণীতে উঠেছ নবম শ্রেণী থেকে, তোমাদের জীবনবিজ্ঞান বিষয় থেকে আজকের প্রথম চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ওই চ্যাপ্টার থেকে আজকের ক্লাস নিয়ে এলাম। দেখো আজকের আমরা যে বই থেকে ক্লাস করব দেখতেই পাচ্ছ বোর্ডে লেখা রয়েছে এখানে দেখো প্রান্তিক প্রকাশনীর বই। এই প্রান্তিক প্রকাশনীর বইটা দেখো আমি সাইডে ছবিটা লিখিয়ে দেখিয়েছি ওখানে স্ক্রিনশট আকারে। নতুন আপডেটেড যে ভার্সান সেই ভার্সানের থেকে আজকের ক্লাস হবে প্রান্তিক প্রকাশনীর বইয়ের থেকে, ঠিক আছে। মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ দেখো বইতে লেখা রয়েছে। তো তারপর দেখো এই মণ্ডল বসুর যে লেখা এই বইয়ের থেকে, ঠিক আছে। তো দেখো আজকের আমরা জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই হিসাবে ক্লাস করব, ঠিক আছে। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় আজকের মূলত আমরা part-1 ক্লাস করছি। part-one class এখানে আমরা এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করব। তো বলে দিই, আলোচনাতে যাওয়ার আগে আমি এ ফোর শিটে তোমাদের জন্য উত্তরগুলো লিখে রেডি করেছি। কীরকম প্রশ্নটা লিখেছি, তারপর যে উত্তরটা ওই প্রশ্নের ওটা দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারবে। যাদের যাদের এই বইটা রয়েছে উত্তরগুলো তোমরা দাগিয়ে নেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো আমরা এই এ ফোর শিটের মধ্যে এসছি, তোমাদের সঙ্গে উত্তরগুলো আলোচনা করব বলে। তোমরা দেখতেই পাচ্ছ উত্তরগুলো। আজকের আমরা এই প্রান্তিকের যে বই সেই বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ এটা হচ্ছে আপডেটেড ভার্সান, ঠিক আছে, নতুন নতুন সংস্করণ প্রান্তিকের, সেই বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীর ক্লাস করছি। দেখো আমরা রস, এখানে ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, রসস্ফীতি তারতম্যের চলন ঘটে। কিভাবে প্রশ্নগুলো সাজিয়েছি দেখো, তোমাদের ওই বইতে এইরকমই এক মানে প্রথম প্রশ্নটা ছিল, এটা যেহেতু এমসিকিউ প্রশ্ন এইরকমই ছিল, রসস্ফীতি তারতম্যের চলন ঘটে। তো ওখান থেকে যে উত্তরটা হবে সেটাই লেখা রয়েছে এখানে, বন চাড়াল গাছে, বন চাড়াল হবে সঠিক উত্তর অপশান এ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। এখানে যে বক্তব্যটি সঠিক সেটা হচ্ছে কি, একটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন, এটাই হবে সঠিক উত্তর। তাহলে কি হলো, একটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন, বোঝা গেল। তিন দাগের প্রশ্ন এবারে আমরা আলোচনা করছি, কোনটি সঠিক মানে প্রতিবর্ত পথ, কোনটি সঠিক প্রতিবর্ত পথ তোমাকে লিখতে হবে। অপশান ডি হবে সঠিক উত্তর, গ্রাহক, গ্রাহক থেকে অন্তর্বর্তী স্নায়ু, এর থেকে আবার স্নায়ু কেন্দ্র, তার থেকে আবার বহির্মুখী স্নায়ু, তার থেকে আবার কারক, এটাই হচ্ছে সঠিক প্রতিবর্ত পথ। তারপর দেখো চার দাগের প্রশ্ন আমরা আলোচনা করছি। দেখো কি বলা রয়েছে, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour, অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? এখানে উত্তর হবে চার, অপশান বি হবে সঠিক উত্তর। তোমাদের কমেন্ট অনুযায়ী আমরা সমস্ত লেখকের ভূগোল ভূগোল বলো, জীবনবিজ্ঞান বলো, যা যা সাবজেক্টগুলো রয়েছে ক্লাস নিয়ে আসবো। তোমরা কমেন্ট করে করে বলবে কোন কোন বইয়ের ক্লাস চাও, আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো দেখো ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। ক স্তম্ভ, খ স্তম্ভ, অপটিক স্নায়ু এর সঙ্গে যাবে যেটা সংজ্ঞাবাহক স্নায়ু। এখানে আমি উত্তরগুলো পাশে পাশে দিয়ে দিয়েছি, ঠিক আছে। অপটিক স্নায়ুর সঙ্গে যাবে সংজ্ঞাবাহক স্নায়ু, অর্থাৎ উত্তর হবে সংজ্ঞাবাহু সংজ্ঞাবাহক স্নায়ু, এর সঙ্গে দুই যাবে, ঠিক আছে। বি এর সঙ্গে চার যাবে, চারের অপশানটা ছিল ওই বইতে যেটা দেখো ফার্স্ট এখানে দেখো ক স্তম্ভে দেওয়া আছে যে অ্যাকিউলোমোটর স্নায়ু, এর সঙ্গে যাবে কিন্তু এটি আজ্ঞাবাহ স্নায়ু, তার তার জন্য চার যাবে, চার দাগে এই অপশানটা ছিল। সি এ দেওয়া রয়েছে যে ফেসিয়াল স্নায়ু, ফেসিয়াল স্নায়ুর সঙ্গে যাবে, এটি কিন্তু মিশ্র স্নায়ু, তার জন্য একে এই অপশানটা ছিল ওই এই লেখকের বইতে, তো মিশ্র স্নায়ু হবে সঠিক উত্তর, তো মিশ্র স্নায়ু হয়ে যাবে। তারপর দেখো ক স্তম্ভে দেওয়া রয়েছে ভেগাস স্নায়ু, দেখো চার দাগের অপশান, তো এর সঙ্গে যাবে কি খ স্তম্ভে, এটি একটি মিশ্র স্নায়ু, ভেগাস স্নায়ু কি এটা একটা মিশ্র স্নায়ু। তো এরপর দেখো তোমাদের ঠিক নিচে যে অপশানগুলো ছিল চারটা অপশান, তার থেকে অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ একে মানে এ দুই, বির চার, সির এক আর ডি এর তিন, এটাই হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট আমরা অ্যাড্রিনাল সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এখানে যে উত্তরটা হবে সেটা হচ্ছে অপশান বি, বয়সন্ধিকালে শুক্রাণু উৎপাদন সাহায্য করে। আরেকবার বলছি, বয়সন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, ঠিক আছে। প্রশ্নটা ছিল অ্যাড্রিনাল সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এখানে উত্তর হবে বয়সন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। পরবর্তী দেখো সাত দাগের প্রশ্ন, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তিটি নির্ণয় করো। ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি মানে কোন শক্তির দ্বারা ইলিশ মাছ গমন করে, এখানে হবে প্রজনন। প্রজনন এটাই হচ্ছে চালিকা শক্তি ইলিশ মাছের, ঠিক আছে। কেননা দেখো সারা বছর এরা সমুদ্রে থাকে, একমাত্র প্রজননকালে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, প্রজননকালে বর্ষাকালে মূলত, ঠিক আছে। নদীতে চলে আসে বা উপকূলের দিকে কাছাকাছি চলে আসে, তো এইটাই হচ্ছে, এটাই হবে প্রজনন, প্রজনন হবে সঠিক উত্তর। তারপর দেখো আট দাগের প্রশ্ন, সঠিক জোটটি নির্বাচন করো, এটা ছিল তোমাদের। দেখো এখানে সঠিক জোটটি যেটা হবে অপশান ডি হবে সঠিক উত্তর, সুষমা শীর্ষক, হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ। ন দাগের প্রশ্ন আলোচনা করছি, পদ্ম ফুলে দিনের আলোয় এবং সন্ধ্যাবেলায় মদে যায়, এটি যে প্রকারের চলন তা হলো ফোটোন্যাস্টি চলন, ফোটোন্যাস্টি হবে সঠিক উত্তর। দশ দাগের প্রশ্ন আমরা আলোচনা করব এবারে, ডায়াবেটিস মেলিটাস রোগটি হয় কিসের প্রভাবে? উত্তর হবে ইনসুলিন। তাহলে কি হলো, ডায়াবেটিস মেলিটাস এই যে রোগ, এটা তো একটা রোগ, তো এই রোগটি হয় কিসের প্রভাবে? উত্তর হবে ইনসুলিন হরমোনের অভাবে হচ্ছে এই রোগটি হয়। ইনসুলিন হরমোন যখন শরীরে কম হয়ে যাবে মানব দেহে, তখন কিন্তু এই ডায়াবেটিস রোগটি হবে, অর্থাৎ এই ডায়াবেটিস রোগটির পূর্ণ নাম হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। ওকে, তারপর দেখো এগারো দাগের প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যকারী বা কার্যগত একক হলো অপশান বি হবে সঠিক উত্তর নিউরন, নিউরন হবে সঠিক উত্তর। তো এরপর আমরা নেক্সট বারো দাগের প্রশ্নে যাব। বারো দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, নিচের বক্তব্যটি বা বক্তব্যগুলি পড়ো এবং সবকটি বেছে নাও। এতে দেওয়া রয়েছে প্রোজেস্টেরন, এটা হবে যেটা, এটা উত্তরটা হবে এই, ঠিক আছে। কি দেওয়া ছিল? প্রজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ করে, এটাই হবে সঠিক উত্তর। তাহলে কি হলো? নিচের বক্তব্যটি বা বক্তব্যগুলি পড়ো এবং হচ্ছে সঠিকটি বেছে নাও, এর থেকে অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ প্রজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ করে দেয়, এটাই হবে সঠিক উত্তর। তেরো দাগের প্রশ্ন যেটা ছিল তোমাদের এই বইতে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র প্রধানত স্ফীত গোলাকার অংশটি হলো, মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে প্রধান স্ফীত গোলাকার অংশটা সেটার নাম কি? সেটা হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্ক হবে সঠিক উত্তর। তারপর দেখো, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হলো, উত্তর হবে হাইপোথ্যালামাস। কি হবে উত্তর? হাইপোথ্যালামাস। বোঝা গেল। তারপর দেখো, মানব চক্ষুর যে অংশ প্রতিবিম্ব গঠিত হয় তা হলো রেটিনা। তাহলে মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তার নাম কি? রেটিনা। তাহলে অপশান এ হবে সঠিক উত্তর সেদিক দিয়ে। তারপর দেখো, পায়রার ডানার পালকের সংখ্যা, পায়রার যে ডানায় পালক থাকে সেই পালকের সংখ্যা কটি? সেটা হচ্ছে তেইশটি। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবছর তোমাদের দু হাজার পঁচিশ তোমরা যারা মাধ্যমিক দেবে, ঠিক আছে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ভিভিআই করে রাখতে পারো, বা তোমাদের এমনি যে সামেটিভ পরীক্ষাগুলো হবে বা টেস্ট পরীক্ষা হবে সেখানেও আসতে পারে। তারপর দেখো, একটি ফ্লেক্সর পেন পেশির উদাহরণ দাও। একটি ফ্লেক্সর পেশির উদাহরণ কী হবে? হাম হামস্ট্রিং আর হচ্ছে গ্যাস্ট্রোকেলিমিয়াস, ওকে, গ্যাস্ট্রোকনিমিয়াস, ওকে। তো অপশান এ এবং বি হবে, সেদিক দিয়ে অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ এ ও বি এই বইতে লেখা রয়েছে দেখবে, তো সেদিক দিয়ে এ ও বি উভয়ই হবে, তার জন্য অপশান সি হবে সঠিক উত্তর। এতে ছিল এটাই আর বিতে ছিল এটা। তারপরে দেখো আঠারো দাগে যে প্রশ্ন তথা শেষ প্রশ্ন এমসিকিউ, যে পেশির সংকোচন নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হলো, আরেকবার বলছি, যে পেশির সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হলো আবডাক্টর পেশি। আবডাক্টর পেশির সংকোচনে কিন্তু নিকটবর্তী যে অঙ্গ থাকে শরীরে, তো সেই মানে আবডাক্টর পেশির কাছাকাছি, ঠিক আছে, যে সমস্ত অঙ্গগুলো থাকে সেগুলো কিন্তু আবডাক্টর পেশি যখন সংকোচন হয় তখন ওই যে মানে অঙ্গগুলো সেগুলো দূরে সরে যায়, ঠিক আছে, তো সেদিক দিয়ে আবডাক্টর পেশি হবে সঠিক উত্তর। তো এই ছিল টোটাল তোমাদের এই এমসিকিউ আঠারোটা প্রশ্ন এই বইতে, তো উত্তরগুলো করিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরপর পার্ট টু ভিডিও ক্লাস নিয়ে আসবো, ওখানে শূন্যস্থান পূরণগুলো রয়েছে সেগুলো আমি করিয়ে দেবো।